বাসায় খেলতে গিয়ে যদি পাও কেটে যায়, তাহলে সেখানে কাপড় জাতীয় কিছু দিয়ে বাঁধবো এবং বাসায় যাব, মার সাহায্যে মেডিসিন এবং মলম দেব। যদি তাতে রক্ত পড়া বন্ধ না হয়, তাহলে ডাক্তারের সাহায্য নেব।
আপনারা ওদেরকে বসার সেটিংটা একটু বুঝিয়ে দিবেন, কে কিভাবে বসবে, বসার সেটিংটা একটু বুঝিয়ে দেবেন। এখন আমি আমার শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা, যারা ক্লাস
বিসমিল্লাহির রহমানির রহিম। স্কুলের শিক্ষার্থীদের সৃজনশীল জ্ঞান বৃদ্ধির লক্ষ্যে আমাদের আয়োজিত অনুষ্ঠান কি দেখে কি বুঝবো কি করব শিরোনামে আজকে তৃতীয় পর্ব। আমাদের আজকের তৃতীয় পর্বে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে। আমি প্রতিযোগী এবং উপস্থিত সকল শিক্ষার্থীদের অনুষ্ঠানের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। তো প্রথমে আমি একটু সকল প্রতিযোগীদের সাথে পরিচিত হয়ে নিব।
আসসালামু আলাইকুম, আমি
আমার নাম রায়হান, আমি চতুর্থ শ্রেণীর একজন ছাত্র।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাত, আমি বিক্রমপুর মাতৃপীঠ পাইলট স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমার নাম টানটান, বিক্রমপুর মাতৃপীঠের চতুর্থ শ্রেণীর একজন ছাত্র।
আমার নাম সাবা, আমি বিক্রমপুর মাতৃপীঠ পাইলট স্কুলের একজন পঞ্চম শ্রেণীর ছাত্রী।
আসসালামু আলাইকুম, আমার নাম সাবা, আমি বিক্রমপুর মাতৃপীঠের চতুর্থ শ্রেণীর ছাত্রী।
তোমরা প্রথমে খেলার নিয়মটা একটু শুনে নাও। তবে তোমরা শোনো, মাইকটা সুন্দর করে ধরে করতে হবে, বুঝতে পারছো? ঠিক আছে, এখন আমি প্রথমে এ দলকে উদ্দেশ্য করে বলছি, তোমাদের প্রথম প্রশ্নটা আমি পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনবে। পরবর্তীতে এই প্রশ্নের তোমরা একটু 1 মিনিট চিন্তা করার জন্য সময় পাবে। তারপর তোমরা যে কেউ বা ছয়জনের থেকে যে কোনো একজনে বলতে পারবে। যার এটার বিপরীতে যার একটা কিছু মনে আইব, সে মাইক্রোফোন টান দিয়ে আরেকজন বলতে পারবো, বুঝতে পারছো? একজনের যে বলতে লাগবো তা না, তুমি পারতেছো না, অন্যজনের একটা টপিক মনে আইছে, সেও বলতে পারবো, বুঝতে পারছো? এবার আমি তোমাদের প্রথম প্রশ্ন, পালন করো, কেউ শব্দ করবে না, যার প্রশ্নটা পড়ে শোনাচ্ছি। তোমাদের এ দলের জন্য প্রথম প্রশ্ন, বিদ্যালয়ে যাওয়ার সময় তুমি লক্ষ্য করলে একটি শিশু গাড়ির পিছন পিছন চলে যাচ্ছে, এই সময় তুমি কি করবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চা যদি গাড়ির পিছে পিছে চলে যায় তাহলে আমরা বাচ্চাকে নিরাপদে নিজের কাছে আনবো, বাচ্চার বাড়ি অ্যাড্রেস জানার চেষ্টা করব। যদি বাচ্চা কিছু না বলতে পারে তাহলে আশেপাশে সবাইকে জিজ্ঞাসা করব, প্রয়োজন আবার সাহায্য করব। ধন্যবাদ।
বিদ্যালয়ে যাওয়ার সময় তুমি লক্ষ্য করলে তোমার পথে কিছু কুকুর ঘেউ ঘেউ করছে, কুকুর থেকে বাঁচতে তুমি ওই সময় কি করবে? অর্থাৎ সকল শিক্ষার্থীদের অনুরোধ করে বলবো, তোমরা দয়া করে একটু সুন্দর পরিবেশ,
রহমানির রহিম। আমার নাম জান্নাত, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। কোনো জায়গায় কুকুর দেখলে আমরা বড়দের সঙ্গে কোনো জায়গায় চলে যাব কিংবা কুকুর দেখলে এক সাইডে দাঁড়াবো।
অর্থাৎ রাস্তা দিয়ে চলার সময় তুমি কিভাবে চলাফেরা করবে, সেই সময় তোমার সতর্কতা হিসেবে কি কি বিষয় মনে রাখতে হবে, কি কি বিষয় ভেবে তারপর রাস্তায় চলাচল করবে। তোমরা 1 মিনিট সময় পাবে উত্তর ভাবার জন্য।
মাঝখান দিয়ে হাঁটবো না, সবসময় ফুটপাত বা রাস্তার পাশ দিয়ে হাঁটবো, রাস্তা পারাপারে জেব্রা ক্রসিং ব্যবহার করব।
হঠাৎ বৃষ্টি শুরু হলো, অর্থাৎ তুমি বিদ্যালয়ে যাচ্ছ, হঠাৎ জোর বৃষ্টি শুরু হচ্ছে রাস্তার মাঝে, তখন তুমি কি করবে?
যাওয়ার সময় হঠাৎ বৃষ্টি হলে আমরা কোনো নিরাপদ স্থানে গিয়ে আশ্রয় নেব এবং বৃষ্টি থামার পরে আমরা স্কুলের জন্য বের হব।
তোমার ক্লাসে তোমার দুই সহপাঠী ঝগড়া করছে, তখন তুমি কি করবে? তোমরা
যদি ঝগড়া করে তাদের ঝগড়া থামানোর চেষ্টা করবো, যদি না থামে তা আমরা শিক্ষকের ইয়া নেব, শিক্ষকের সাহায্য নেব।
বাসায় খেলা করতে গিয়ে তোমার পা কেটে গিয়েছে, পা থেকে রক্ত বের হচ্ছে, এমন সময় তুমি কি করবে?
যদি আমার পাও কেটে যায় তাহলে আমি তাড়াতাড়ি বাসায় যাব আর মার কাছে গিয়ে বলবো, মা যা বলে তা শুনবো। বাসায় খেলতে গিয়ে যদি পাও কেটে যায় তাহলে সেখানে কাপড় জাতীয় কিছু দিয়ে বাঁধবো এবং বাসায় যাব, মার সাহায্যে মেডিসিন এবং মলম দেব। যদি তাতে রক্ত পড়া বন্ধ না হয় তাহলে ডাক্তারের সাহায্য নেব।
চতুর্থ প্রশ্ন আমি পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনবে। বিদ্যালয়ে যাওয়ার পথে একটি সাঁকো আছে, বাঁশের সাঁকো। হঠাৎ একদিন বিদ্যালয় থেকে আসার পথে, অর্থাৎ বিদ্যালয় থেকে বাড়ি ফিরছ, এমন সময় পথে দেখলে সাঁকোটি ভাঙা, তখন তুমি কি করবে? তোমরা বাবার জন্য 1 মিনিট সময় পাবে।
সাঁকোটি ভাঙা হলে আমরা আশেপাশে সবাইকে ডাকবো, বড় ভাই বোনদের নিয়ে জিনিসটা সেরে আলোচনা করব, তারপরে সবাই মিলে সাঁকোটাকে মেরামত করার চেষ্টা করবো। ধন্যবাদ।
গ্রামের বাড়ি বেড়াতে গিয়ে তুমি দেখলে গ্রামের লোকজন সরাসরি পুকুরের পানি ব্যবহার করছে, অর্থাৎ পানি অনেক সময় ব্যবহার করার জন্য গ্রামে পুকুর থেকে পানি কাপড় ধোয়ার জন্য, গোসল করার, হ্যাঁ, অনেক সময় খাওয়ার জন্য পানি না থাকার কারণে সরাসরি পুকুরের পানি ব্যবহার করে। সেক্ষেত্রে তখন তোমার করণীয়, মানে তুমি তাদেরকে ওই পানি ব্যবহার না করে কি পরামর্শ দিবে, মানে কিভাবে পানিটা ব্যবহার করতে পারে ওরা?
গ্রামের পুকুরের পানি দূষিত হয়ে গেলে আমরা তাদেরকে নিষেধ করব এবং ফুটিয়ে খেতে বলবো, কারণ পুকুরের পানি দূষিত হতে পারে, এগুলো খেলে তাদের অসুখ বিসুখ হতে পারে। রহিম। পুকুরের পানি যদি তারা নিয়ে খাওয়ার জন্য ব্যবহার করে তাহলে আমরা তাদের বলবো পুকুর থেকে পানি নিয়ে পানি ফুটিয়ে কিংবা ফিল্টার করে বিশুদ্ধ করে খেতে।
যদি ময়লা থাকে ওগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করব, আর যদি পরিষ্কার না হয় অনেক মানুষ রাখবো ওগুলা পরিষ্কার করার জন্য, পরবর্তীতে পরিষ্কার করে গাছ লাগিয়ে দিব, আর ওই জায়গায় আবর্জনা ফেলতে দেবো না।
বাড়ির আশপাশ অপরিষ্কার, অর্থাৎ ময়লা আবর্জনা দ্বারা ভরপুর। ময়লা পরিষ্কারে বা এই সময় তোমার করণীয় কি?
সেই ময়লা আবর্জনা পরিষ্কার করব এবং একটি ময়লা ফেলার নির্দিষ্ট স্থান তৈরি করবো, সেখানে আমরা ময়লা ফেলবো।
বাড়ির আশেপাশে যদি ময়লা আবর্জনা থাকে তাহলে আমরা নিজেরা ময়লা পরিষ্কার করার চেষ্টা করবো এবং নিজের দ্বারা সম্ভব না হলে বড়দের সাহায্য নেব।
এবং বি দলের প্রথম খেলা সম্পূর্ণ হয়েছে। আমি এই প্রতিযোগিতার ধন্যবাদ দিয়ে বলবো।